আপনারা হয়তো কৈ মাছ রান্না অনেক আগেই করেছেন, যেহেতু এই ভিডিওতে ক্লিক করেছেন তার মানে হচ্ছে আপনারা কৈ মাছের নতুন কোনো রেসিপি বা প্রপার ওয়েতে কৈ মাছ রান্না করা শিখতে চাচ্ছেন। তাই আপনাদেরকে বলে রাখছি, আমি অনেক সহজে ঘরোয়া স্টাইলে খুবই চমৎকারভাবে কৈ মাছের রেসিপিটা একেবারে ভিন্নভাবে আপনাদের সামনে তৈরি করে দেখাবো। আজকের রেসিপিতে থাকছে ঝাল কৈ মাছ ভুনা অথবা তেল কইও বলতে পারেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। তো শুরুতে এখানে আমি বড় সাইজের পাঁচটা কৈ মাছ নিয়েছি। ওজনের দিক থেকে এক কেজির চেয়ে সামান্য একটু কম হবে। আর মাছগুলোকে কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো মাছগুলো রান্না করার আগে ফ্রাই করে নিব। এর জন্য এক চা চামচ হলুদের গুঁড়ি, এক চা চামচ মরিচের গুঁড়ি, তারপর দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ লবণ। এবার সব মশলা মাছের গায়ে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। আপনি যত সুন্দরভাবে মাছগুলোকে মশলার সাথে মেখে নিতে পারবেন ততই কিন্তু মাছ ভাজার পর কালারটা দেখতে সুন্দর পাবেন। তাই চেষ্টা করবেন একটু সময় নিয়ে মাছগুলোকে ভালোভাবে মশলার সাথে মেখে নেওয়ার জন্য। তো আমি খুব সুন্দরভাবে মাছগুলোকে মেখে নিয়েছি। এ পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্না করার রেগুলার তেল। আর তেল দিয়ে যদি সামান্য একটু মেখে নেওয়া যায় তাহলে মাছগুলো ড্রাই হবে না। তাছাড়া মাছ ভাজার সময় মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা একদম থাকবে না। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্না করার রেগুলার তেল। এই রান্না করতে যতটুকু তেলের প্রয়োজন আমি সম্পূর্ণ তেল নিয়ে নিয়েছি, কারণ কম তেল দিয়ে যদি মাছ ভাজা হয় তাহলে কিন্তু মাছের কালারটা তেমন একটা সুন্দর আসে না। তো এবার মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নিব। তেমন একটা কিন্তু শক্ত ভাজি করব না, যেটা আমরা শুকনো খাই সেভাবে না, একটু নরম রেখেই ভাজবো। তো উল্টে পাল্টে দুনো পাশটাই কিন্তু আমি হালকা বাদামি রং করে ভেজে নিচ্ছি। তো এখানে আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন চুলা থেকে তুলে নিচ্ছি। তো প্রথম পর্যায়ে আমি তিনটা মাছ ভেজে নিয়েছি, এখন হচ্ছে বাকি দুটো ভেজে নিব। আমি যতটুকু তেল ব্যবহার করেছি অতটুকু তেল দিয়ে দুইটা বা তিনটা করে ভাজা যাবে, তাই আমি আস্তে আস্তে দুইটা তিনটা করে ভেজে নিয়েছি। একসাথে বেশি মাছ ভাজতে গেলে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এখন মাছ ভাজা তেলে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তবে যে কোনো মাছ ভুনা রান্না করার ক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা সামান্য একটু বেশি লাগে। তো এ পর্যায়ে আমরা পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নেব, জাস্ট সিদ্ধ হয় এরকম করে ভেজে নিতে হবে। এখন অ্যাড করে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা। আদা রসুনটাকে দুই তিন মিনিটের মতো ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ জিরা গুঁড়ি আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি। সে সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ লাল মরিচের গুঁড়ি। আপনারা যে যেভাবে ঝাল খান ঠিক সেভাবে ঝালটা অ্যাডজাস্ট করে দিবেন। আর মরিচের গুঁড়োটা এভাবে দেওয়ার পর সামান্য একটু যদি তেলে ভেজে নেন তাহলে তরকারির কালারটা একদম লাল লাল থাকবে, তবে ঝালের পরিমাণটা কম লাগবে। এই মাছ ভুনা রান্না করার ক্ষেত্রে টোটালে আমি তিন চা চামচের মতো লাল মরিচের গুঁড়ি ব্যবহার করেছি, তবে ঝালের চেয়ে তরকারির কালারটা খুবই সুন্দর এসেছে। এখন কষানোর জন্য হাফ কাপ দিয়ে দিচ্ছি পানি।
এখন নেড়েচেড়ে বেশ কিছু সময় কিন্তু মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। আপনি যত সুন্দরভাবে মশলাটাকে কষাতে পারবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। আর তাছাড়া মাছটা কিন্তু আগে থেকে ফ্রাই করা, তাই পরবর্তীতে আপনি মশলা কষাতে পারবেন না, যার কারণে আগে থেকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি চারটা ফালি করা মাঝারি সাইজের টমেটো। আমি একটা টমেটোকে চার টুকরো করেছি মাঝখান থেকে কেটে। এভাবে যদি টমেটো কেটে নেওয়া যায় তাহলে মাছের তরকারি কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি চারটা মুখ ফাটানো এলাচ, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মাছ ভাজার সময় লবণ ব্যবহার করা হয়েছে, তাই একটু চিন্তা ভাবনা করেই লবণ অ্যাড করতে হবে। ধনিয়া গুঁড়ি দিয়ে দিচ্ছি এক চা চামচ। সবকিছু নেড়েচেড়ে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিতে হবে। আপনারা হয়তো অনেকেই ভাবছেন এলাচ কেন ব্যবহার করেছি। এভাবে যদি তিন চারটা এলাচ দেওয়া যায় তাহলে কিন্তু একদম দোকানের মতো ঘ্রাণ আর স্বাদ পাওয়া যায়। ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো আমি এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি এই মশলাগুলো আর টমেটো কষানোর জন্য। এবার নেড়েচেড়ে সবকিছু ভালোভাবে মিশিয়ে চুলার আঁচটাকে একদম হাই করে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট এগুলোকে রান্না করে নেব। ব্যাস, পাঁচ মিনিটের মধ্যে এখানে আমাদের টমেটোটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন টমেটোর উপরের অংশ চামড়াটা উঠে এসেছে, তার মানে টমেটোটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আগে থেকে ফ্রাই করা মাছগুলো অ্যাড করে দিচ্ছি। চার পাঁচটার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ এভাবে দিলে ঘ্রাণটা অনেক বেশি ভালো পাওয়া যায় কাঁচামরিচের। আবারও হাফ কাপের মতো গরম পানি অ্যাড করে দিচ্ছি, যাতে করে ঝোলটা যেন একটু কমে না যায়। ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে আমি পাঁচ মিনিট এটাকে রান্না করে নেব। পাঁচ মিনিট পর মাছগুলোকে আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিব, যাতে করে মাছের দোনো পাশে রান্না হয় বা খুব ভালোভাবে মশলাটা ঢুকতে পারে। তবে খুবই আলতো হাতে নাড়াচাড়া করতে হবে। তো এখানে আমাদের মাছটা কিন্তু অলরেডি রান্না করা কমপ্লিট। আপনি চাইলে কিন্তু এভাবেই পরিবেশন করতে পারেন। আর আমি তরকারির ঝোলটা একটু গায়ে গায়ে রেখেছি, আপনারা চাইলে কিন্তু কমিয়ে নিতে পারেন। তবে পার্সোনালি আমার কাছে মনে হয় যে কোনো তরকারির ঝোল খেলেই কিন্তু তরকারির প্রপার টেস্টটা বোঝা যায়। তরকারির স্বাদ বাড়ার জন্য সামান্য কিছু ধনেপাতা কুচি দিয়ে এক মিনিট রান্না করলে কিন্তু আমাদের ঝাল কই বা তেল কই রান্না করা কমপ্লিট। ভিডিওর শেষ পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, যতটুকু প্রয়োজন অতটুকুই রান্না করবেন, খাবার কখনো অপচয় করবেন না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।